দেখো বন্ধুরা, আমি জবা ফুল তুলে নিয়ে এসেছি। জবা ফুল দিয়ে আমি একটা তোমাদেরকে রেমেডি বানিয়ে দেখাবো, সেটা হলো চুল সিল্কি করানো আর চুল ঘন আর লম্বা করানো। তো দেখো অনেকটা ফুল, কটা ফুল নিয়ে এসেছি, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা ফুল নিয়ে এসেছি। এই ফুলগুলো দিয়ে আমি তোমাদের চুল সিল্কি আর ঘন হবে কী কীভাবে সেটা দেখাবো। আর বন্ধুরা স্কিপ করে কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। আর চুলের জন্য রেড ফুলটাই বেশি ভালো, রেড জবাটাই বেশি ভালো। তো আমি এখানে ক্যাম্পের ভিতরে আর কি এখানে ফুটেছে, তো আমি নিয়ে আসলাম। তো চলো এগুলোকে এখন ম্যাশ করা যাক। ধুয়ে প্রথমে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ফুলের ভিতরে নানান ধরনের পোকা থাকে, তার জন্য আর কি ধুয়ে নিতে হবে। তো চলো ফুলগুলো ধুয়ে নাও যাক। এখন ফুলগুলো ছাড়িয়ে নাও। দেখো অনেকটা হয়ে গেল, এখন এগুলো আমি ধুয়ে নিব। চলো এখন বেশি গিয়ে ধুয়ে নিতে হবে। তো ফুল বলো পাতা বলো, তো প্রথমে ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ এর ভিতরে অনেক পোকা থাকে। তো আমার ধোয়া হয়ে গেল, এখন এটা ভালো করে চটকে নিতে হবে। কেমনভাবে চটকে নিতে হবে যাতে ওর মানে এ তো স্লিপারি বেশি, তো মানে ভালো করে চটকে নিতে হবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। নতুন বন্ধুদেরকে জানাই অনেক শুভেচ্ছা। যারা পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা, তাদেরকে বলছি চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দিবে। বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিবে যে আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগছে কিনা সেটা জানিয়ে দিবে। তো চলো আজ আমি দেখাবো তোমাদেরকে, একটু পাশে আসো, এটা দেখো নিচে একটু করো, আবার উপরে তোলো না। তো আজ আমি তোমাদেরকে করে দেখাবো চুল কীভাবে সিল্কি করে আর চুল কীভাবে ঘন আর কালো করে। তো তার জন্য নিয়ে এসেছি আমি জবা ফুল, তোমরা তো দেখতে পেলে। তো জবা ফুলগুলো ধুয়ে নিলাম ভালো করে, চটকে এবার চটকে নিচ্ছি। যতক্ষণ না এর ভালো করে রস বেরোচ্ছে ততক্ষণ আমি চটকে নেবো, জলের সঙ্গে যেন মিক্স হয়ে যায়। তো আমি এখানে দিব জল। তো রেড রেড ফুল চুলের জন্য খুবই ভালো, একটু দূরে যাও। রেড ফুল চুলের জন্য খুবই ভালো আর কি। তো বাজারে বা গাছে ইজিলি পাওয়া যায়, এখন গরমের দিন এসেছে, তো বাজারে আর বাজারেও পাবে আর গাছে এখন ফুটবে। এদিকে আসো, খালি ওদিকে অন্ধকারে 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 থাকছো খালি। অফ বন্ধ করো, আমি অফ করো। বাজার থেকে কিছু কেমিক্যাল, কিছুদিনের কেমিক্যাল ইজি ইউজ করতে ইউজ করলে কিছুদিনের জন্য ঠিক হয়ে আবার যেরকম চুল সেরকম হয়ে যায়। তো সেগুলো ইউজ না করে বাড়িতে একটু রেমেডি বানিয়ে ইউজ করলে নাকি চুলের পক্ষে খুবই ভালো। নেওয়া হয়ে গেল, আমি এখন জল দিব, জল দিয়ে এটা পুরো রাত ভিজিয়ে রাখবো। তো চলো জল একটু ঢেলে দিব, গ্লাসে করে জল নিয়ে এসেছি। তো জল দিয়ে ঢেলে ঢেলে দিব, ঢেলে রেখে দিব, পুরো রাত এটা থাকবে। তারপরে দিন সকালে যেটা তোমাদের সঙ্গে চলে আসবে, এটা দেখাবো কীরকম হয়ে যায়। তারপরে দেখো আমি জল দিয়ে ঢেলে রাখলাম, জল দিয়ে দিলাম। তো চলো এটাকে ঢেকে রাখা যাক। তো স্কিপ না করে দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগে, ভালো লাগবে আর কি। স্কিপ না না করে পুরো ভিডিওটা দেখো, কারণ আমি আরও নতুন নতুন রেমেডি না আনার চেষ্টা করবো। তো এটা আমি ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, তারপরে দিন সকালবেলা দেখো জবা ফুলের রসটা কত সুন্দর হয়ে গেছে। যখন আমি এটাকে ছেঁকে নিব, তারপরে জলটা মাথায় দিব। তো জবা ফুলের রস চুলের জন্য খুবই ভালো, চুল কালো করে, ঘন করে আর সিল্কি করে আর লম্বাও করে। তো দেখো এটা জলটা বের করে নিয়ে নিবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি নিয়েছি গামলাটা, ছিদ্রওয়ালা গামলা। তো এখানে ঢেলে দিব, ঢেলে দিয়ে রসটা বের করে নিয়ে নিবো। দেখো একদম স্লিপারি হয়ে গেছে, পুরো চব্বিশ ঘন্টা ভিজায় রেখেছি। রসটা আমাকে বের করে নিতে হবে। ছাঁকনি তো বের করা যায়, তো আমার কাছে বড় ছাঁকনি ছিল না, তাই গামলাটাতে করে নিলাম।
যে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো ইউজ না করে এগুলো যদি বাড়িতে ছোটোখাটো রেমেডি বানিয়ে যদি ব্যবহার করা যায় তাহলে চুলও ভালো থাকে, তোমার চুলও ঘন হবে। তো বন্ধুরা যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যাও বন্ধুরা প্লিজ। চলো দেখাই কতটা বের হলো, অনেকটা বের হয়েছে।